আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা এসেছি আজ চাঁদপুর পাবলিক টয়লেটটি উদ্বোধন হবে ব্যারিস্টার সুমন ভাইয়ের। যে কাজটি দেখিয়েছিলেন আপনারা গত ভিডিওতে, আমি এখন দেখানোর চেষ্টা করছি। আসলে কি বলবো, কাজটি অনেক সুন্দর হয়েছে, কাজটি খুব ভালোভাবে করেছেন আমাদের এমপি মহোদয় ব্যারিস্টার সুমন ভাই। উনি এখন আমাদের মাঝে উপস্থিত আছেন, এক্ষুনি এটার শুভ উদ্বোধন করা হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই, ভিডিওটি দেখুন।
আমরা একটা ছবি নেই।
লোক কমাও, লোক কমাও, লোক কমাও, লোক কমাই গেছে, এখানে সরেন আপনারা একটু সরেন। ওই
এটাতেই বাত, এটাতেই বাত,
ওকে। Thank you, thank you. আয়ো। ধরো, এটা খুলো। এই সব জিনিস নষ্ট তৈরি।
ভাই, আপনারাই শিক্ষা এগুলা।
Thank you, thank you. আশীর্বাদ রইল, আরো অনেক কাজ হবে, আরো অনেক কাজ হবে।
ভাই, ভিতরটা দেখে, ভিতরটা দেখে না ভাইয়া।
ভিতর লাগতো না, দেখছি আমি, তোমরা বিশ্বাস আছে আমার।